এয়ারলাইন্সকে চেঞ্জ করতে গেলে তার কাঠামোগত চেঞ্জ করতে হবে।
মানে তার কাঠামো
আপনার শ্রীলঙ্কান এয়ারলাইন্স একটা সময় দশ বছরের জন্য এমিরেটস মানে মানে চালিয়েছিল, সেই সময় কিন্তু দশ বছরই যে মানে এয়ারফোর্সে কাজ করছে, সে জন্মগত অধিকার নিয়ে এসেছে।
ব্যাপারটাকে ওই সিঙ্গাপুর
সে প্রথমে ভেবেছিলাম যে বিমান নিয়ে আর কোনো দিনই কোনো কথা বলবো না, কিন্তু আসলে সিদ্ধান্ত একটু চেঞ্জ করেছি এবং কেন চেঞ্জ করেছি ভিডিও শেষে আমি বলবো। এখন বিমান নিয়ে কথা বলি। প্রথম যে ভুলটা আমার বিমানের খুব খারাপ লেগেছে সেটা হলো যে সিইও নিয়োগ। সিইও নিয়োগের ক্ষেত্রে কিন্তু ইন্টারন্যাশনাল কোনো মানে অ্যাডভার্টাইজমেন্ট হয় নাই। আশা করেছিলাম যে ইন্টারন্যাশনাল একটা পার্সন এখানে আসবে, যে অন্যান্য বড় এয়ারলাইন্স থেকে যদি বড় একজন কর্মকর্তা এবং মেধাবী একজন লোককে আমরা নিয়ে আসতে পারি, যোগ্য লোককে নিয়ে আসতে পারি, তাহলে বিমানের যেই কালচার রয়েছে, বিমানের যেই পরিচালনার সিস্টেম রয়েছে, সেই সিস্টেমটাতে কিন্তু ডাইনামিক করা সম্ভব।
যেটা হবে যে কোয়ালিফাইড
বিমান এখন যে ভাবে ফ্লিট সাজায় বা ফ্লিট ব্যবস্থাপনা করে, রুট সমন্বয় করে, সেটা কিন্তু একেবারেই ডাইনামিক এবং মানে আধুনিক যুগের সাথে চলমান না, একেবারেই না।
এরকমই এবং সেটা
হয়তো বিমানের বর্তমান যে সিইও রয়েছে সেই সিইওর আমলেও কিন্তু বিমান ওই একইভাবেই আপনার হচ্ছে বিমানের পরিচালনাগত ব্যাপারগুলো করেছে। সুতরাং তার কাছ থেকে আমি খুব ভালো আশা করতে পারি না। তার সততা নিয়ে হয়তো বা আমি কোনো প্রশ্ন উঠাবো না বা প্রশ্ন উঠানো ঠিক না, কারণ যেহেতু আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি না। কিন্তু তার ডাইনামিক চিন্তাভাবনা এবং তার যে বিশ্বকে মানে অন্যান্য এয়ারলাইন্সগুলো মানে যে আধুনিকভাবে পরিচালনাগত হয় বা সফটওয়্যারগত ব্যাপারগুলো যে রয়েছে, সেই ব্যাপারগুলোতে তার মেধার ঘাটতি বা তার অভিজ্ঞতার ঘাটতির ব্যাপারটা নিয়ে আমি অবশ্যই প্রশ্ন তুলব। দ্বিতীয় ব্যাপারটা ঠিক একইভাবে চেয়ারম্যান নিয়োগের ক্ষেত্রে, এই নিয়োগগুলোও কিন্তু এরকম হয়েছে যে আওয়ামী লীগপন্থী লোকগুলাকে নিচের দিকে নামায় দিয়ে বিএনপিপন্থী লোকগুলাকে উপরের দিকে উঠানো হয়েছে। জাস্ট মানে ডুইং this মানে you can't change a whole airlines. এয়ারলাইন্সকে change করতে গেলে তার কাঠামোগত চেঞ্জ করতে হবে। তার কাঠামোগত চেঞ্জের ব্যাপারটা হচ্ছে সরকার যদি সব ডিসিশনই নেয়, সব নিয়োগই করে দেয়, তাহলে কিন্তু মানে কখনো একজন ভালো নিয়োগ আসবে না। এবং এখানে আপনার হচ্ছে অংশীজন থাকতে হবে, অংশীজন আরও বাড়াইতে হবে। সরকার সিক্সটি পার্সেন্ট শেয়ার রেখে দিতে পারে, বাদবাকি শেয়ারটা ইন্টারন্যাশনাল একটা এয়ারলাইন যাদের মানে ইঞ্জিনিয়ারিংয়ে আরও অভিজ্ঞতা রয়েছে, বা এমন হয় যে তাদের ইঞ্জিনিয়ারিংয়ে কিন্তু আরও অনেক কিছু করা সম্ভব, ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে আরও অনেক কিছু অর্জন করা সম্ভব।
ইঞ্জিনিয়ারিংয়ের যে ব্যাপারটা যে
ঠিক একইভাবে গ্রাউন্ড হ্যান্ডেলিং, গ্রাউন্ড হ্যান্ডেলিংটাও কিন্তু একইভাবে চেঞ্জ করা সম্ভব। তো এই যখন আমি সমন্বয় করব, তখন কিন্তু আমার মানে চেঞ্জগুলো আসবে। টাটা এয়ারলাইন্স কিন্তু কখনোই সাহস করে নাই ভিস্তারার মতো একটা এয়ারলাইন্স বা এয়ার ইন্ডিয়াকে মানে নেয়ার, যদি না তাদের সাথে সিঙ্গাপুর এয়ারলাইন্স যুক্ত হতো। কারণ সিঙ্গাপুর এয়ারলাইন্সের অভিজ্ঞতা মিলায়ে কিন্তু সে তখন চিন্তা করেছে না, একটা বড় পদক্ষেপ নেওয়া যায়। তো সেই রকম একটা বড় এয়ারলাইন্সের অভিজ্ঞতা যখন এই এয়ারলাইন্সগুলোর সাথে যুক্ত হবে তখন কিন্তু পরিবর্তনগুলো আসবেন। আপনারা জানেন কি না জানি না, কিন্তু সিঙ্গা মানে আপনার শ্রীলঙ্কান এয়ারলাইন্স একটা সময় দশ বছরের জন্য এমিরেটস মানে মানে চালিয়েছিল। সেই সময় কিন্তু দশ বছরই তারা লাভের মুখ দেখেছিল।
এয়ারলাইন্স
কিন্তু ওরা চলে যাওয়ার পর কালচারগত দিকগুলোতে ঠিক আবার আগের মতো পরিবর্তন মানে আসে, আবার সেই শ্রীলঙ্কার ধারাটা চলে আসে এবং সেটা লসের মুখে পড়ে এবং এখন কিন্তু শ্রীলঙ্কান এয়ারলাইন্স কিছুটা দেউলিয়ার মতো অবস্থা। তো যাই হোক, এইরকম ব্যাপারগুলো মানে আপনাকে চেঞ্জ আনতে গেলে ভিতর থেকে চেঞ্জ আনতে হবে, হ্যাঁ, না না হলে কিন্তু আপনার চেঞ্জ হবে না। কারণ বর্তমান যারা রয়েছে তারা কিন্তু কখনো এটা চিন্তাও করতে পারবে না যে কিভাবে লিজ একটা আনতে হয় বা কীভাবে আপনার বোয়িং সেভেন থ্রি সেভেনগুলো চেঞ্জ করতে হবে, বোয়িং ট্রিপল সেভেনগুলো চেঞ্জ করতে হবে, কাস্টমাইজেশনের ব্যাপারগুলো রয়েছে, ইন্টেরিয়রের কাস্টমাইজেশনের ব্যাপার রয়েছে, এই জিনিসগুলো কিন্তু আরও ভালোভাবে করা সম্ভব।
কোম্পানি দেয় ফ্লিট।
কারণ আপনি শুধু এক জায়গায় পড়ে থাকলে কিন্তু আপনার দেশটা আগাবে না। শুধু আরও একটা বলি, বেবিচকের ক্ষেত্রে বেবিচক কিন্তু সবসময় এরকম একটা ব্যাপার থাকে যে মানে এয়ারফোর্সে কাজ করছে, সে জন্মগত অধিকার নিয়ে এসেছে, সে পরবর্তীতে বেবিচকে এসে বসবে কেন? বাংলাদেশে বা অন্যান্য বিশ্বে কি তাই হয় যে তারা এয়ারফোর্সে কাজ করে তারাই এসে বেবিচকে এসে বসে যায়? তারা কি খুব ভালো বোঝে? মানে মানে অন্যান্য সাধারণ মানুষ যারা এভিয়েশন জ্ঞান রয়েছে তারা কি বোঝে না? ব্যাপারগুলো এরকম হয়ে যাচ্ছে। তো এরকম হইলে কিন্তু আপনি রিয়েল চেঞ্জটা পাবেন। আমি যেমন বারবার করে বলেছি, ঢাকা এয়ারপোর্টের দুইটা স্থাপনা যেটা ঢাকা এয়ারপোর্টের মূল মানে জায়গাগুলো নষ্ট করে দিচ্ছে, এই জায়গাগুলো যদি আমরা ইউজ করতে পারি তাহলে কিন্তু আমরা বছরে পাঁচ কোটি যাত্রী বা সাড়ে চার কোটি যাত্রীর একটা ধারণ ক্ষমতা সম্পন্ন এয়ারপোর্ট আমরা তৈরি করতে পারি ভবিষ্যতে। কিন্তু এই জায়গাগুলো কিন্তু আমরা ইজারা দিয়ে বা ইজারাদারের মাধ্যমে দিয়ে কিন্তু বড় বড় দামি দামি জায়গাগুলো আমরা কিন্তু নষ্ট করছি। তো আমার ব্যাপারগুলো এই জায়গায়। তো ঠিক আছে, এটাই হলো আমার আজকের কথা। তো আমি আসি যে কেন আমি ফেরত আসলাম। তো ডক্টর ইউনুস মানে যেভাবে দেশটাকে চালাচ্ছে সে জাস্ট ইন্সপায়ারিং, কিন্তু আমি চাই যে আমার যতটুকু দর্শকই রয়েছে, আমার যতটুকু কথাই রয়েছে, সেই কথাগুলো যদি সামান্যতমভাবেও যদি কোনো প্রভাব ফেলতে পারে তাহলে সেটাই আমার কাছে সার্থকতা। তো এই ব্যাপারগুলোকে চিন্তা করে আমি আসলে ট্রিপ বেস ট্রিপ রিপোর্ট বেসই মানে মানে চ্যানেলটাকে সাজাইতে চাচ্ছি। সাথে আমি চাচ্ছি যে কিছু মানে ট্রেন বা এই রোডগত ব্যবস্থাগুলোকেও আমি আলোচনা করতে সামনের দিনগুলোতে, এবং এর সাথে সাথে এভিয়েশন ব্যাপার নিয়েও আমি আলোচনা করব। হ্যাঁ, কারণ হচ্ছে অভিমান করি আর যাই করি, দেশটা তো আমাদের, তো সেই জন্য দেশটাকে ভালোবাসলে দেশের সমালোচনা করতে হবে যতটুকু আমরা বুঝি। আমি আমার বোঝার বাহিরে গিয়ে আমি হয়তোবা কিছু বলতে পারবো না, যতটুকু আমার জ্ঞানে রয়েছে ততটুকু আমি সমালোচনা করব। এবং এই মানে আশা আমি আপনাদের কাছ থেকেও করছি, আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং আপনাদের এই সাপোর্টের জন্যই আমি এতটুকু অন্ততপক্ষে আসতে পেরেছি। সামনের দিনগুলোতে আমার জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।